হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে আপনি যদি ১০ থেকে ১৫ হাজার টাকার মধ্যে একটি ফোন কেনার প্ল্যান করে থাকেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্যই মেক করা হয়েছে। কেননা আজকের ভিডিওটিতে বেছে বেছে মার্কেট অ্যানালাইসিস করে আপনাদের জন্য টপ 5 ফোন সাজেস্ট করব, যে ফোনগুলো ২০২৫ সালের মার্কেটে সেরাদের কাতারে থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের Top Listed 5 phone ১০ থেকে ১৫ হাজার টাকার মধ্যে। ওয়েল, আমাদের লিস্টের নাম্বার 5-এ যে ফোনটি রেখেছি, ফোনটি হচ্ছে রেডমি A5 4G। ফোনটির rear camera 32 megapixel plus auxiliary lens, front camera 8 megapixel, RAM 4 GB এবং 6 জিবি, রোম 64 জিবি এবং 128 GB, processor octa-core 1.8 gigahertz, chipset Unisoc T7250, GPU Mali G57 MP1, operating system Android 15, display 6.88 inch IPS LCD display, display features 120 hertz refresh rate, battery 5200 milliampere hour, charging 18 watt fast charging. Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস ১০,৯৯৯ টাকা 4 64 জিবি র্যামের ক্ষেত্রে। আমাদের লিস্টের নাম্বার 4-এ যে ফোনটি রেখেছি, ফোনটি হচ্ছে অপ্পো A5X। ফোনটির rear camera 32 megapixel, front camera 5 megapixel, RAM 4 GB, 6 GB এবং 8 জিবি, রোম 64 জিবি এবং 128 GB, processor octa-core 2.1 gigahertz, chipset Qualcomm Snapdragon 6s 4G, GPU Adreno 610, operating system Android 15, display 6.67 inch IPS LCD display, display features 90 hertz refresh rate, battery 6000 milliampere hour, charging 45 watt fast charging. Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস ১৩,৯৯০ টাকা 4 64 জিবি র্যামের ক্ষেত্রে। আমাদের লিস্টের নাম্বার 3-তে যে ফোনটি রেখেছি, ফোনটি হচ্ছে ইনফিনিক্স হট 60i। ফোনটির rear camera 48 megapixel plus auxiliary lens, front camera 8 megapixel, RAM 6 GB এবং 8 জিবি, রোম 128 জিবি ও 256 GB, processor octa-core 2.0 gigahertz, chipset MediaTek Helio G81 Ultimate, GPU Mali G52 MP2, operating system Android 15, display 6.7 inch IPS LCD display, display features 120 hertz refresh rate, battery 5160 milliampere hours, charging 45 watt fast charging. Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস ১৩,৯৯৯ টাকা 6 128 জিবি র্যামের ক্ষেত্রে এবং ১৬,৪৯৯ টাকা 8 256 জিবি র্যামের ক্ষেত্রে।
আমাদের লিস্টের নাম্বার 2 এ যে ফোনটি রেখেছি, ফোনটি হচ্ছে ভিভো Y19s Pro। ফোনটির rear camera 50 megapixel plus auxiliary lens, front camera 5 megapixel, RAM 4 GB, 6 GB এবং 8 জিবি, রোম 128 জিবি ও 256 GB, processor octa-core 1.8 gigahertz, chipset Unisoc Tiger T612, GPU Mali G57, operating system Android 15, display 6.68 inch IPS LCD display, display features 90 hertz refresh rate, battery 6000 milli ampere hour, charging 44 watt fast charging। Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস 15,499 টাকা 4 128 জিবি র্যামের ক্ষেত্রে। আমাদের লিস্টের নাম্বার 1-এ যে ফোনটি রয়েছে, ফোনটি হচ্ছে রিয়েলমি C71। ফোনটির rear camera 50 megapixel, front camera 5 megapixel, RAM 4 GB এবং 6 GB, ROM 128 GB, processor octa-core 1.8 gigahertz, chipset Unisoc T7250, GPU Mali G57 MP1, operating system Android 15, display 6.67 inch IPS LCD display, display features 120 hertz refresh rate, battery 6300 milli ampere hour, charging 45 watt fast charging। Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস 14,999 টাকা 4 128 জিবি র্যামের ক্ষেত্রে এবং 15,999 টাকা 6 128 জিবি র্যামের ক্ষেত্রে। তো এই ছিল আমাদের Top Listed 5 phone. এখান থেকে আপনার বাজেট এবং চয়েসের মধ্যে ম্যাচ করে যে কোনো একটি ফোন আপনি ক্রয় করতে পারেন, কেননা বাজেট অনুসারে এই ফোনগুলোর পারফরম্যান্স খুবই ভালো। সর্বোপরি এখান থেকে আপনি কোন ফোনটি চুজ করছেন এবং উক্ত ফোন সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।